Good morning বন্ধুরা, স্মৃতি ব্লগ ডায়েরিতে আপনাদের স্বাগত জানাই। তো গত বুধবার ছিল মাঘী পূর্ণিমা, তো বুধবারে মাঘী পূর্ণিমা, আজ হচ্ছে বৃহস্পতিবার। তো তোমাদের ভিডিওটা হয়তো একদিন পরে আমার আপলোড হচ্ছে, কি এক দুদিন পরে আপলোড হচ্ছে। তো এই যে দেখো সকাল সকাল উঠেই কিন্তু আমি ঝাঁটাটা নিয়ে কিন্তু ঝাড়ু দিয়ে নিলাম, যেহেতু কালকে অনেক ধকল গেছে বলতেই পারো, আর কেননা সারাদিন তো উপবাস ছিলাম সেই কারণেই বললাম। আর এই যে দেখো এদিকে কিন্তু আমি উঠোনটাও ঝাড়ু দিয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে দেখো আমি কিন্তু যে আমার চালটা দেওয়া আছে কাগজের, সেটাতে উপরেও কিন্তু পাতা পড়েছিল, সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তা তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টসে আমাকে জানাবে। তো এদিকে দেখো আমি উঠোনটা ঝাড়ু দিয়ে দেখো আমি পাতাগুলো ওখানেই রেখে দিয়েছি, যেহেতু ওখানে রেখে দিলে আস্তে আস্তে ওটা এক জায়গায় জম মানে জমা হবে আর কি, তো সেই কারণে আমি ওখানেই ঝাড়ু দিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো চলে এসেছি বাসন মাজতে। তো এই দেখো এদিকে এসে কালকে কিছু খিচুড়ি রান্না করেছিলাম, তো এই যে সবগুলো বাসন মেজে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো সকাল সকাল উঠে তো আমাদের রোজকারকার কাজ থাকে, তো সেগুলোই সব ঝটপট করে নেওয়ার চেষ্টা করি। তো আজকে কিন্তু একটু অন্যরকম হতে চলেছে। তো এই যে দেখো দাদা ভাইরা কিন্তু এখনও ঘুমিয়ে আছে, কেউ ওঠেনি। তো যেহেতু ওঠেনি তো সেই জন্যে কিন্তু আমি এটা সব পরিষ্কার করে ঝাড় দিতে পারলাম না। তো দাদা ভাইরা ঘুমিয়ে রয়েছে, ঘুমানো ঘরে যদি কেউ ঘুমিয়ে থাকে তো ঝাঁটা নাড়াতে নেই বা ঝাড় দিতে নেই শুনেছি গুরুজনদের কাছে। তো যতটা পারি চেষ্টা করি মানিয়ে চলা বা মেনে চলার, তো এই কারণেই কিন্তু ঘরটা ঝাড়ু দিতে পারলাম না। আমি কিন্তু পুরো নোংরা যেভাবে যা আছে ধুলোবালি সব শুদ্ধই পরিষ্কার করে মুছে নিচ্ছি কিন্তু। জন্যে দেখতে পাচ্ছ সামনে কত কাগজ রয়েছে। তো এইভাবে মুছতে গেলে না একটু কষ্ট হয়, কেননা ঝাড়ু দিয়ে ময়লাটা বার করে নিলে খুব সুবিধা হয় ঝাড়ু দিতে, আর ঘরও মুছতে খুব কম সময়ে হয়ে যায়। এই জন্যে আমার একটু দেরি হচ্ছে। আর আজকে হচ্ছে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণেই কিন্তু নিরামিষ রান্না হবে। আর গতকালকে যে খিচুড়ি করেছিলাম সেটাও ছিল, তো ভাবলাম সব বাসি কাজগুলো আগে সেরে নিই। তো এই যে ঘরটা মুছে দেখো গোবর মাটি গোবর গুলে, যেহেতু আমাদের গ্রাম অঞ্চল তো আমি ছড়া দিই না, ভোরবেলা উঠে ছড়াটা দেওয়া হয় না, সেই কারণেই কিন্তু গোবর দিই। আর আমি কিভাবে গোবর দিই তোমরা অবশ্যই এতদিনে বুঝতে পেরেছ। তো এই যে আমার তুলসী গাছের যেখানটা তুলসী গাছ লাগানো আছে সেইখানটা দেখো আমি গোবর দিয়ে নিচ্ছি। তারপরে চলে যাব রাস্তায়। তো রাস্তার মুখে যেখানে আমাদের মানে বেরো ঢোকার যে রাস্তাটা আর কি, সেখানে একটু গোবর দিয়ে নিই। তো এই যে দেখতে পাচ্ছ উঁচু, যেহেতু বর্ষার সময় প্রচুর জল জমে যায়, তো সেই কারণেই কিন্তু ওই যে পাথরের যে খাম্বাটা ওটা দেওয়া আছে। আর এই যে দেখো এদিকে কিন্তু আমি গোবর দিয়ে নিচ্ছি। তাই গোবর দেওয়া হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো কি পরিমাণে কুয়াশা, যতই গরম থাক দিনের বেলায়, রাতে ঠান্ডা, ভোরবেলাটা কুয়াশা, মানে এত অস্বস্তি হচ্ছে। আর সাথে গলাটাও খুসখুস করছে, তো সেই কারণে দেখো গলায় মাথায় সব টুপি দিয়ে নিয়েছি। তো দেখো পুরো মানে টিনের চাল পুরো বৃষ্টিতে ভিজে গেছে। তো এই যে গোবর দেওয়া হয়ে গেছে। এই যে দেখো গাছেও আজকে প্রচুর ফুল ফুটেছিল, কালকে কিছু ফুল কিনে এনে রেখেছিলাম, সেগুলো দিয়ে কিন্তু পুজো দিয়ে দিলাম। আর এদিকে দেখো বাতাসা দিয়েছি ঠাকুরকে খেতে। আর আজকে বৃহস্পতিবার, তো ভাবলাম যেভাবে পুজো দিই, আর প্রচুর ফুল ফুটেছিল সেই জন্য মনটাও খুব শান্তি হয়ে গেল। যেহেতু আগের দিন বুধবারের দিন মাঘী পূর্ণিমা পুজো করেছি। আর তারপরে দেখো চলে এসেছি দোকানে। দোকানে এসে দেখো কি শুরু করে দিয়েছি, কি বলতো, বেনারসির ব্লাউজ হবে। তো এটা হচ্ছে ইন্টারলক মেশিন ছাড়া তোমরা কিভাবে ব্লাউজ তৈরি করবে সেই প্রসেসটা আমি তোমাদের দেখাবো, বোম্বে কাটিং ব্লাউজ। তো প্রথমে আমি দেখতেই পেলে দড়িটা কিন্তু উল্টে নিয়েছি। আর এই যে দেখো হাতাতে অস্ত্র বসিয়ে সেলাই করে নিচ্ছি। তো তোমাদের যদি অসুবিধা হয় তোমরা চারি সাইডটা জয়েন করে নিতে পারো, আমার অসুবিধা হয় না বলেই কিন্তু আমি এভাবেই করে নিই। তো এই যে দেখো চাপ সেলাই দিয়ে নিয়েছি। তোমরা সবসময় চেষ্টা করবে চাপ সেলাই দিয়ে উল্টে দিয়ে একটু নোক মেরে দেওয়ার। তো আয়রন থাকলে ইস্ত্রি করে দিলেও ভালো হয়, তো যাই হোক। আর এই যে উল্টে নেওয়ার পরে চারিধারটা তোমরা সেলাই করে দিলেও দিতে পারো, আমি দিই না, আমার প্রয়োজন পড়ে না সেই জন্যে। তো তোমরা অবশ্যই দিয়ে নেবে, তাহলে আর সরে যাওয়া পিছলে যাওয়ার ভয় থাকবে না। তো পিছন পাটটাও কিন্তু আমি সেম প্রসেসে কিন্তু সেলাই করে নেব। তো এদিকে দেখো সেলাই করে নিয়েছি, সেলাই করে নিয়ে কিন্তু চাপ সেলাই দিয়ে রেডি করে রেখে দিয়েছি। তো তোমরা যদি চাও পুরো চারিধার কিন্তু এভাবে সেলাই করে এবার নিতে পারো, উল্টে দেওয়ার পরে এবার এভাবে সেলাই করে নিতে পারো। তো এই যে দেখো আমি দুটো পার্ট কিন্তু কিভাবে সাজিয়ে নিচ্ছি, তোমরা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে। তো এই যে দেখো আমি পুরো কিন্তু সাজিয়ে নিয়েছি। তো সাজিয়ে নেওয়ার পরে এই যে দেখো, তো আজকে প্রচুর না মেয়ে মেঘলা রয়েছে আকাশটা, যেহেতু আকাশটা খুব মেঘলা মেঘলা, ঘরের ভেতরে লাইট দেওয়ার পরেও কিন্তু আলোটা আসছে না, কেন জানি না। আর জানি না তোমাদের ভিডিওতে তোমাদের কেমন বোঝাতে পারছি বা কতটা বোঝাতে পারছি। তো এই যে দেখো প্রথমে টোকেনটা দিয়ে নিলাম, আর যে উপরের যে পকেটটা আছে সেটা কিন্তু দুটো দুই দিকে দিয়ে নিলাম। তোমরা দেখেই বুঝতে পারছো আমি কিভাবে দিয়ে নিয়েছি। তাহলে এভাবে দিলে কি তোমাদের আর ইন্টারলক মেশিনের প্রয়োজন পড়বে না, তোমরা এভাবে সেলাই করে নেবে, তাহলে আর তোমাদের ইন্টারলক মেশিন বলো বা অনেক রকমভাবে আছে সেগুলো আর করা। এদিকে দেখো আমাদের বাবু কিন্তু আজকে স্কুলে যায়নি, যেহেতু স্কুলে ছুটি পড়েছে। ও কি দুষ্টামি করছে।
একবার সাইকেল একবার উপরে উঠে করছে, এই সব করছে। তো যাই হোক, ওর মতো দুষ্টামি করুক, আমি দেখো আমার মতো কিন্তু সেলাই করে নিলাম। তো দেখে হয়তো বুঝতে পারছো আমি কতটা পারফেক্টলিভাবে কিন্তু করে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পেরেছো যে মানে উল্টো কোন দিক সোজা কোন দিক বোঝা যাচ্ছে না। তো এবার এস পার্টটা কিন্তু জয়েন করে নেবো। তো এই যে একটা এস নিচের দিকে দিলাম, একটা এস কিন্তু উপরের দিকে দিলাম। তো এই যে একটা এস উপরের নিচ করে দিয়েই কিন্তু এবার সেলাইটা করে দেবো। তার একটাই কারণ, এভাবে করলে তোমাদের আর ইন্টারলক মেশিনের প্রয়োজন পড়বে না। তো সবসময় চেষ্টা করবে ডবল করে সেলাই দেওয়ার। এই যে দেখো, তোমরা বুঝতে পারছো যে কোনটা উল্টো দিক আর কোনটা সোজা দিক। তো এই এসটাও কিন্তু আমি একটা এস উপরে একটা এস নিচে দিয়েই পকেটটা কিন্তু সেলাই করে নেব। তাহলে আমার খাপটা রেডি হয়ে যাবে। যখনই আমার খাপটা রেডি হয়ে যাবে তারপরে কিন্তু আমার ভি পার্টটা জয়েন করতে হবে। তো এই যে ডবল সেলাই দিয়ে নিলাম। এবার দেখো ভি পার্টের যে চারটে পার্ট ছিল, মানে বেনারসির কাপড়, তো তো বেনারসির কাপড়ের যে মেন কাপড়টা সেটা কিন্তু আমি উপরেই দিয়েছি, আর নিচে কিন্তু অস্ত্রের কাপড়টা দিয়েছি। দিয়ে দেখো আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। তোমরা এরকম করতে না পারলে আমাকে কমেন্টস করো, আমি অন্যভাবে সহজ সিস্টেমে সেলাই করা দেখিয়ে দেবো। একটা একটা করেই সেলাই করো, হয়তো সেখানে তোমাদের একটু সময় বেশি লাগবে আর সুতোটাও বেশি লাগবে, আর মানে সবটাই বেশি লাগবে। একটা একবার করে একটা একটা পার্ট যদি ডবল করে সেলাই হয় তো একটু তো সময় বেশি লাগবে। তো এই যে দেখো আমার কিন্তু হয়ে গেছে। আমি এবার কিন্তু চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখানে দুটো চাপ সেলাই দিয়ে নিতে হবে, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। তো এই যে দেখো দুটো সাইডেই কিন্তু আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি, যেহেতু বেনারসির কাপড় আর প্রচুর চাপে মানে ইমার্জেন্সি ছিল। আর আমার জানি না কেন আমার কাছে ইমার্জেন্সি আসে কম বেশি। তো এটা বিয়ের ব্লাউজ হবে, তো সেই কারণেই কিন্তু প্লেনের মধ্যে আমাকে করতে বলেছে। তো প্লেন গ্লাস হাতা, প্লেন গোল গলা। তো আমি দেখো কাঁধটা কিন্তু এবার জয়েন করে নিচ্ছি। কাঁধ জয়েন করা হয়ে গেলে আমি এবার কিন্তু হাতাটা লাগিয়ে নেব। ও তার আগে আরেকটা কথা বলি, আমি সে হুক পট্টিটা বসিয়ে নিচ্ছি দেখো। তো হুক পট্টিটা আর হুকের ঘর পট্টিটা বসিয়ে নিলেই কিন্তু ব্লাউজের অর্ধেক কাজ শেষ। তোমরা একটু ফলো করে দেখবে আমার ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারবে। তো এই যে দেখো হুকের ঘরপট্টিটা কিন্তু এবার করে নিচ্ছি। তো এই যে সেলাইটা দিয়ে নিলাম, এবার কিন্তু উল্টে চাপ সেলাই দিয়ে নেব। আর ওদিকে দেখো একবার এদিকে একবার ওদিকে করছে বাবু।
তো এই যে দেখো আমি কিন্তু চাপ সেলাই দিয়ে নিয়েছি, আমার হুকের ঘরপট্টি কিন্তু রেডি। আর এবার দেখো আমি হাতাটা কিভাবে বসাই। তালপাট কাটিং একটা আছে, তালপাট কাটিং করে নিলেই হয়। আর তালপাট আমি তালপাট কাটিং ছাড়াই কিন্তু ব্লাউজের হাতা বসাই। তো জানি না তোমাদের কেমন লাগে আমার সেলাই ভিডিওগুলো, তো আমি তোমাদের তালপাট কাটিং করেও ভিডিওটা দেখাবো, আর তালপাট কাটিং না করে পরবর্তীতে সেলাই করে তালপাট কাটিং করেও কিন্তু তোমাদের দেখাবো। তো এই যে দেখো আমি সেলাই করার পরে তালপাট কাটিং করে আবার ডবল সেলাই কিন্তু দিয়ে নিলাম। তো আমার হাতা লাগানো রেডি হয়ে গেল। আর এই সাইডের হাতাটা লাগাবো তালপাট কাটিং করে তারপরে তোমাদের হাতাটা লাগানো কিন্তু দেখাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। আর আমি এদিকে দেখো একটা হাতা কিন্তু বসানো হয়ে গেছে, আর একটা হাতা কিন্তু বসিয়ে নিচ্ছি। তো একটা হাতা বসানো হয়ে গেছে, আর একটা হাতা বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরেই দেখো আমি কিন্তু পুরো সাইডটা কিন্তু ক্লিয়ার করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার কিন্তু পুরো বডিটাও কিন্তু সেলাই করা হয়ে গেছে। এবার বডিটার সামনের পাটটা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করে নেওয়ার পরে আমি কিন্তু সামনের যে কাটিংটা ছিল সেটা কিন্তু এবার করে নেব। তো এই যে দেখো পট্টিটা, যে গলার পট্টি, সেটা কিন্তু আমি করে নিচ্ছি। তো এবার গলার পট্টিটা লাগিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো আমার বাবু কিন্তু আবার এসে দাঁড়িয়ে পড়েছে। যে ব্লাউজের যে ফিতেটা ছিল সেটা কিন্তু আমি ধরে ধরে লাগাচ্ছি। তো ধরে ধরে বসানোর পরেও দেখো এদিকে কিন্তু বাবু কিন্তু এসে বদমাইশি করা শুরু করে দিয়েছে। তো বললাম দড়িটা আমাকে দাও, আমার লাগবে। তো এই যে দেখো আমাকে ছুঁড়ে দিয়েই কিন্তু চলে গেল। তো এই যে দেখো গলার পট্টিটা কিন্তু বসিয়ে নিয়েছি। গলার পট্টিটা বসিয়ে নেওয়ার পরে কিন্তু এবার আমি চাপ সেলাই দিয়ে নেব। তো তোমরা না একটু ফলো করে দেখবে, দেখলেই বুঝতে পারবে। সারাদিনে সমস্ত কাজ সেরে হয়তো সবটা তোমাদের সাথে তুলে ধরতে পারি না, ব্লগ ভিডিও মানে সমস্তটাই দেওয়ার কথা, কিন্তু আমি যতটুকু পারি চেষ্টা করি আমার এই ব্লগের মাধ্যমে তোমরা যেহেতু কাজ শিখতে পারো, সেই কারণে কিন্তু আমার এই সেলাইয়ের ভিডিওগুলো একটু লং করে দেওয়া। আর একটু ধৈর্য সহকারে দেখলে মানে সেলাইটা খুব সুন্দর ফিনিশিং আনতে পারবে, এটুকু আমার বিশ্বাস। আর তোমরা একটু ফলো করে দেখলেই কিন্তু কাটিংগুলোও করে নিতে পারবে। তো এই যে দেখো আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি এবার দেখো সাড়ে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ কিন্তু কাপড় কেটে নিয়েছি। দেখো পাঁচ ইঞ্চি পরিমাণ আমি ছটা কাপড় কেটে নিয়েছি, ব্লাউজের ফুলগুলো তৈরি করব সেই জন্যে। তো যেহেতু এখন ব্লাউজের সব কাপড়ের ফুলই করা হয়, আর এই ফুলটা আমি অনেক দিন থেকেই করছি, তো তখন এত ফোনের এত মানে ভাইরাল হওয়ার ব্যাপারটা ছিল না বা কিছু। তো একদিন দেখলাম ফোনে দেখছি যে এই ফুলটা খুব মানে সবাই খুব ভালোবাসছে, আর আমি যতদিন কাজ করে দিয়েছি তো এই ফুলটাই করে দিতাম, সবাই কম বেশি ভালোই বাসত।
তখন তো ভিডিও করতাম না, ওই জন্যে আর তোমাদের সাথে কিন্তু আগে অত শেয়ার করতে পারতাম না। আগে অনেক ডিজাইন, অনেক ফুল কত কিছু করেছি, সেগুলো কিন্তু তোমাদেরা মিস করে গেছো। তো যদি ওরকম ডিজাইন, আর এখন যেহেতু প্রফেশন কাজ করি সেহেতু কিন্তু পুরাতন ডিজাইনগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না, কেননা কাস্টমার ডিমান্ড অনুযায়ী কিন্তু আমাকে কাজ করতে হয়। তো এই যে দেখো আমার কিন্তু ফুলগুলো রেডি হয়ে গেল প্রায় প্রায়, আর একটা করলেই কিন্তু আমার ফুলগুলো রেডি হয়ে গেছে। তো তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে, আর ভুল হয়ে গেলে আমাকে ক্ষমা সুন্দর ক্ষমা করে দেবে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবে না। তো ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর খুব খুব ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।